তোমরা যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছ তাদের জন্য একটি সুখবর। তোমরা চাইলে কিন্তু খুবই কম পুঁজিতে একটি ব্যবসা শুরু করতে পারো। যেসব আপুরা আমার সব ভিডিওর নিচে তোমরা কমেন্ট করো যে আপু একটা বিজনেস করতে চাই, কী ধরনের বিজনেস করা যায়, বা আপু তুমি যে এত চুড়ি তৈরি করো এগুলো কী পরিমাণ লাভ হয়, এই বিজনেসটা আমি যদি শুরু করি কেমন হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আসলে চুড়ির বিজনেসটা বর্তমানে খুবই ভাইরাল এবং ট্রেন্ডি। এখন এই চুড়িগুলো খুবই চলছে। তো তোমরা চাইলে এই চুড়িগুলোর বিজনেস শুরু করতে পারো। এতে তোমরা খুবই কম টাকায় ব্যবসা শুরু করতে পারো। এই ধরো মাত্র পাঁচশো টাকা পুঁজি নিয়েও তোমরা এই ব্যবসাটা শুরু করতে পারো। কি কি লাগবে চলো দেখে নিই। প্রথমেই চুড়ি তৈরির বেস লাগবে। এই বেসগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, ছোট বড়। তোমরা এগুলো বিভিন্ন ধরনের অনলাইন যে পেজগুলো আছে সেখান থেকে এগুলো খুবই কম রেটে অর্থাৎ পাইকারি দামে নিতে পারবে। এরপরে লাগবে হচ্ছে কাপড়। কাপড় লাগবে অথবা সুতা দিয়ে চাইলে তোমরা এই কাপড়গুলো আর এই সুতাগুলো তোমরা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আশেপাশে কোনো দর্জির দোকানে পেয়ে যাবে। এবং চাইলে তোমরা এই ঘুঙুরগুলো ইউজ করতে পারো এবং বি সিক্স থাউজেন্ড আঠাটা ইউজ করতে পারো, এটা কিন্তু খুবই ভালো। এবং এই সুতা লাগবে, এইটা খুবই কমন, এটা তোমরা সব জায়গায় পেয়ে যাবে। তো এই খুব সামান্য কয়েকটা জিনিস দিয়ে তোমরা চুড়ির বিজনেস শুরু করতে পারো। এবং চাইলে তোমরা এই কড়িগুলো ইউজ করতে পারো চুড়িতে, চুড়ির সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। তো এই কয়টা মাত্র জিনিস দিয়ে তোমরা কিন্তু বিজনেস শুরু করে দিতে পারো। মাত্র পাঁচশো টাকা পুঁজি দিয়ে তোমরা বিজনেস শুরু করলে আশা করি একদিন সফল হবে। এবং এইভাবে চুড়িগুলো তোমরা প্যাক করে কিন্তু সেল করতে পারো। দেখো প্যাক করার পরে চুড়ির সৌন্দর্য যেন আরও বেড়ে যাচ্ছে।